ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমার সাথে আমি যেভাবে পড়ি ওইভাবে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
গলা ছেড়ে দিয়ে জোরে বলেন।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। পাবনা জেলার সাথিয়া উপজেলাধীন পুরান ধুলাউড়ি ক্যানালপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 23তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সাহেব সদর জনাব সভাপতি সাহেব মোহাম্মদ চাঁদু ফকির
কি?
মাহফিলের প্রধান অতিথি আপনাদের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, সাথিয়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ মুখলিসুর রহমান সাহেব, আতা আল্লাহ উমরা বারাকাল্লাহ ফি হায়াতি। সকলে বলে আমিন। আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন, এটা আপনাদের কৃতি সন্তান মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিহা দেন। বলেন তো আমিন। জবান ছেড়ে বলেন। এরপরে দুই সিরাজুল, কয় সিরাজুল? দুই সিরাজুল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ইসলামের জন্য কবুল করেন। যেভাবে আমিন বলছেন তাতে মনে হচ্ছে যে আপনারা হাসপাতাল থেকে মাত্র আসলেন। একটু জোরে বলেন না কেন আমিন? মসজিদে আমিন বলা নিয়ে ইখতিলাফ আছে নামাজের সময়, কিন্তু এইখানে তো ইখতিলাফ নাই। এখানে যত জোরে বলবেন তত মজা হবে। একবার জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। বিশেষ অতিথিবৃন্দ, তাতে 30-এর মতো আছে মনে হয় অতিথি, তো অনুমান করে দেখলাম। এতগুলি নাম বলতে গেলে সময় অনেক লাগবে। আপনাদের পাশে একটা মাহফিল আর একটা দেওয়া আছে আমার, এই রাস্তাতে যেতে হবে। হ্যাঁ, নিকরদহ, জি নিকরদহ একটা মাহফিল দেওয়া আছে ডিসেম্বরের সম্ভবত 14 তারিখে। ওনারা বললেন কি পোস্টার কেমনে হবে, তাই আমি নামটা আর আমার মসজিদের শুধু ঠিকানাটা হবে। আসলে বৃক্ষের নাম কি, কিসে পরিচয় বলে না কেন সবাই, কিসে পরিচয় হবে এটা মাথায় রাখবো। বিগত দেড় যুগ পিছনে যদি আমরা চলে যাই, পোস্টারে আলোচকদের নাম থাকতো সভাপতি, আর একজন শুধু অতিথির নাম থাকতো। এখন এমন হয়েছে কোন একটা মাহফিলে গিয়ে আমি অতিথি পেয়েছিলাম 450।
এভারেজে 1000 করে টাকা হলে 4.5 লাখ, ঠিক না? এমন কিছু অতিথি থাকে, তাদের কাছে যদি সেই পুরাতন নিপ কলম যেটাকে বলা হয়, উইনসেন কলম, এভারেস্ট কলম, যেটাতে আমি লেখাপড়া করেছি, আমার মনে আছে। আমার লেখাপড়া চলাকালীন অবস্থায় ইকোনো কলম আসলো, বল পেনের ইকোনো কলম প্রথম আসে, ওটা মাগুরা জেলার আরপাড়াতে ফ্যাক্টরি। আর আমার লেখাপড়ার লাইফ হলো যশোর থেকে শুরু। এটা আমি ভালো জানি, ভাই আগায় বসে। পিছনে পড়ে যেতে। তো ওই কলম যদি হাতে দেওয়া হয় আর নাম সই করতে দেওয়া বলা হয়, কয়টা নিব ভাঙবে তাও সই হবে না। কথা কি বুঝাইতে পারছি আমি? অতিথি দেয় নাই, মাহফিল হইতে দিব না, বোঝা গেল এটা মুনাফিক। এই চার পাঁচজন ঠিক করলে ওয়াজ হবে না আমার, বলেন সবাই। আর মুনাফিক ওইটা পাবনা শহরে আছে, আপাতত আপনাদের পুরান ধুলাউড়ি এই ক্যানাল পাড়ায় নাই। জাতি এখনো সাবধান হন। আল্লাহ তাআলা সকলকে ইসলামের জন্যই কবুল করেন, আমরা বলি আমিন। আমরা যে ময়দানে এখানে বসে আছি, এটা প্রাইমারি স্কুল মাঠ না কোন স্কুল মাঠ? আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রাইমারি মাদ্রাসা। এরপরে ঈদগাহ এখানে, মানে ঈদগার কি জায়গা আছে না ঈদগারও জায়গা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হযরত উলামায়ে দ্বীন উপবিষ্ট আছেন, কোরআন প্রিয় ভাইরা, ছোট্ট কচি বন্ধুরা, সমবয়স্ক যুবকেরা এবং পিতৃতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে এজাম, পর্দার অন্তরালে সম্মানিতা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বে কারিমের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একান্ত করে ভালোবেসে কোরআনের মাহফিলে হাজিরা দেবার সুযোগ করে দিয়েছেন। রবের শানে শুকর গুজার হচ্ছি, জবান ছেড়ে উচ্চ আওয়াজে প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রাণ খুলে দরুদ পড়ছি সেই নেতার উপরে যার মধ্যে যুবকের আদর্শ, তারুণ্যের আদর্শ, শিশুর আদর্শ, পিতার আদর্শ, নানা দাদার আদর্শ, প্রেসিডেন্টের আদর্শ, স্বামীর আদর্শ, বন্ধুত্বের আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? তিনি হলেন আমাদের নেতা সাইয়্যিদিনা। আমরা দরুদের মধ্যে পড়ি সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি বলেন না কেন? কাদের নেতা? সবাই একযোগে বলেন, কাদের নেতা? আমাদের নেতা। আওয়ার লিডার, আমাদের নেতা, লিডার অফ the world, গোটা বিশ্বের নেতা। সুবহানাল্লাহ বলতে পারি নাই আমরা। তিনি আমাদের একক নেতা। আপনারা কি আমার সাথে একমত? যারা দ্বিমত পোষণ করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানি না, তারা হাত দেখান তো দেখি। একজনও নাই। তো আলহামদুলিল্লাহ বলবেন না আপনারা? আচ্ছা, এই নেতার আদর্শে আদর্শিত হওয়ার দরকার আছে কি? সবাইকে আমরা আদর্শিত হতে চাই? সবাই একমত ভাই? তো আমার এখানে কিছু প্রশ্ন আছে। আমরা দুনিয়াতে যে যে দলের কর্মী হই না কেন, ভালো কথা, যখন দেখবেন কোরআন এবং সুন্নাত থেকে সরে গেছে, দুনিয়ার সেই নেতার আদর্শ কি লালন করা আদৌ মুসলমানদের জন্য ঠিক হবে? আপনি যদি দেখেন আপনার নেতা কোরআনের বিপক্ষে চলে, কোরআনের বিপক্ষে চললে কার বিপক্ষে যাওয়া হয়? না, এত শিখানো যাবে না, জবান খুলে সবাই বলা লাগবে, কার? তো আল্লাহ তো এই প্যান্ডেল চোখে দেখেন না, দেখে? যখন কোরআনের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করে গোপনে বন্ধ করে দেবার জন্য যে কোরআন বলতে দিব না, তা মনে হয় আল্লাহ টের পায় না? টের পান? এখন যদি এই মুহূর্তে, এখন তো আর এই সমস্যাটা নাই, আছে দু এক জায়গায় এখনো সমস্যা হচ্ছে। যশোরের একটা মাহফিল আমার ডিসেম্বর 2 তারিখে ক্যান্সেল হয়েছে এই কারণে, অতিথি দেওয়া দিই নিয়ে। এরপরে বিগত সময়ের কিছু লোক আর বর্তমান সময়ের কিছু লোক এক হয়ে মাহফিলের বিরোধিতা করেছে। বোঝা যায় এখনো মুনাফিক চক্র সমাজে খালি আছে তা বললে হয় না, মুনাফিকি করেই যাচ্ছে। কি বোঝা যায়? ষোলো প্রয়োজন চলছে এখন। আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমাদের কিছু যুবকেরা তাদের পিছনে এখনো ঘুরঘুর করে, আছে না? কারটা খাও, কারটা পরো, তুমি কি তা জানো? তুমি এখনো জানো না। তোমার তো কোনো ক্ষমতা আল্লাহ দেয় নাই, শুধু তুমি সেই সময় একটু নড়াচড়া করতে পারতে, ফাকাদ তাহাররাক, একটু নড়াচড়া করতে পারতে মানুষ। জন্মের পরে নড়াচড়া করা ছাড়া আর কোনো সুযোগ ছিল মানুষের?
সেই মানুষ আজকে বড় হয়েছে। আকৃতি দিয়েছেন কে? সবাই বলেন
আল্লাহ।
এত সুন্দর সৃষ্টি।
لقد خلقنا الإنسان في أحسن تقويم।
জোরে জোরে, আরো জোরে। এই সুন্দর করে সৃষ্টি যিনি করেছেন তিনি, সেই মানুষ নিচেই নামতে নামতে কতদূর নেমে নামছে জানেন? এত নিচেই নামছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এত নিচেই নামছে, শয়তান লজ্জা পায় আমাদের কর্ম দেখে। এই হলো আমরা মানুষ। বাংলাদেশ সাথে ঘুরলাম খুব করে, আরো ঘোরাচ্ছেন আল্লাহ তাআলা। কত বছর ঘোরাবেন তিনি ভালো জানেন। আমার প্রথম প্রশ্ন তো এইখানেই, আওয়ামী লীগ, বিএনপি।